মৌমাছির চাকে আ*গু*ন লাগিয়ে মৌমাছি তাড়াতে গিয়ে পুড়ে ছাই হয়ে গেল এক বিজেপি নেতার প্লাস্টিকের আসবাবপত্রের গোডাউন। শুক্রবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির মাঝের বাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিজেপি নেতা বিমল রায়ের তিনতলা বাড়ির ছাদে মৌমাছির চাকে আ*গু*ন দিতে যান বাড়ির লোকেরা। সেখান থেকেই আ*গু*ন ছাদে থাকা প্লাস্টিকের গোডাউনে ছড়িয়ে পড়ে। গোডাউনে দাহ্য পদার্থ থাকায় মুহূর্তে আ*গু*ন ছড়িয়ে যায়। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে। এরপর প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় আ*গু*ন নিয়ন্ত্রণে আসে। এদিকে দলীয় কর্মীর বাড়িতে আ*গু*ন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে যান ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। তিনি জানান, কিভাবে আ*গু*ন লাগলো তা বোঝা যাচ্ছে না, তবে যথেষ্টই ক্ষতি হয়েছে। তবে বাড়ির ছাদে ওই গোডাউন কিভাবে তৈরি হলো তা নিয়েও প্রশ্ন উঠছে।
আমরা আগুনটা নিভাতে এসেছি। আ*গু*ন কিভাবে লাগলো সেটা আমাদের দেখার কাজ না, সেটা ফরেন্সিক দেখে। আমাদের মেন কাজ আগুনটা নিভানো। আমরা খুব দ্রুততার সহিত খুব তাড়াতাড়ি আগুনটা নিভিয়ে ফেলেছি, কোনো লাইফ ইনভলভ নেই।
কতটা ভয়াবহ ছিল?
ফ্লেম ছিল আগুনের, ভালোই ফ্লেম ছিল, পিভিসি সব ফার্নিচার ছিল, আগুনের ফ্লেম ছিল। আমরা খুব তাড়াতাড়ি আগুনটা কন্ট্রোল করতে পেরেছি। আমাদের তিনটা গাড়ি এসছে, শিলিগুড়ি ফায়ার স্টেশন থেকে একটা, ফুলবাড়ি অ্যান্ড ডাবগ্রাম থেকে একটা একটা করে ওয়াটার টেন্ডার এসছে।
ক্ষয়ক্ষতি এরকম কোনো লাইফ তো
কোনো লাইফ ইনভলভ নেই। ওকে,
একটা বিষয় জানা যাচ্ছে, মৌমাছির এই চাক আ*গু*ন লাগাতে গিয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে,
সেটা আমরা বলতে পারবো না। আমি তো আগুন লাগার পরেই আমাদের খবর দেওয়া হয়, তারপরেই আমরা আসি। আগুনটা আমরা নিভিয়ে দিয়েছি, এটাই আমাদের কাজ, আগুন নেভানোটা। আপনারা যেটা জানতে চাচ্ছেন সেটা আমি বলতে পারবো না। আগুন কিভাবে লাগলো এটা টোটালি ফরেন্সিক দেখে, এটা আমরা দেখিনি।
নাম।
Okay, thank you. Sanjay Dutta, Siliguri fire station.
আমার আমার বাড়িতে গেছিলাম একটু আগে, আমার বাড়িতে গেছিলাম, কিচ্ছু ছিল না, ভালো ছিল। একটু পরেই দেখি এরকম আ*গু*ন, একটু পরেই দেখি ভালো ছিল, কি করে বুঝতেই পারছি না কি করে লাগলো।
আপনি ঘরে ছিলেন?
না, আমি একটু মানে বেরোয় চলে গেছি, আমার বাড়ি অন্য জায়গায় তো, এটা আমার দিদির বাড়ি। দেখে ভালো দেখে গেলাম, একটু পরেই শুনছি এরকম আ*গু*ন লেগে গেছে উপরে।
উপরে কি রাখা উপরে কি রাখা ছিল? উপরে
আমার নাম সরসী দাস মন্ডল।
উপরে কি রাখা? কি মানুষ, মানুষগুলো প্রাণে কিরকম অবস্থা হয়ে আছে সেটাই বুঝতে পারছি না। সর্বশান্ত হয়ে গেল ভদ্রলোক, সর্বশান্ত হয়ে গেল। কিসের থেকে লাগলো, কিভাবে লাগলো এখনো তো বোঝা যাচ্ছে না কিছু। হ্যাঁ, উনি মন্ডল সভাপতি আমাদের।
বাড়িতে কারখানা ছিল শোনা যাচ্ছে, যা কারখানা অনেক কিছু।
কারখানা ওনার ছিল, সে চিরকালই আছে, আজকে বলে না।
কারখানাতে আগুন লাগেনি তো?
কোথায় লেগেছে? অন্যখানে লেগেছে হয়তো, ওপরে লেগেছে।
উপরে লেগেছে,
তাহলে ওপরে লেগেছে একদম তিনতলার উপরে।
তিনতলাতে লেগেছে।
হ্যাঁ।